আসসালামু আলাইকুম। মূলত এটা হলো আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও হবে লং ভিডিওর ভিতরে। ইদানিং মানে চ্যানেলে লং ভিডিও ফরম্যাট চালু করছি, এই ক্ষেত্রে মূলত এভাবে রেকর্ড করতেছি। আর সাউন্ড হয়তো এভাবে ক্লিয়ার হবে না, মূলত ওয়েদারটা খুব সুন্দর, এই জন্য এভাবে রেকর্ড করতেছি। আর চ্যানেলে মাঝে মাঝে দু একটা লং ভিডিও আপলোড করতেছি, কারণ মানুষ যেন মনে করে যে না এই চ্যানেলের ওনার কে, এই ক্ষেত্রে মূলত। আর এই মুহূর্তে আছি আমি আমার গ্রামে, ঈদের ছুটিতে আছি, তো মূলত রিল্যাক্স সময় যাইতেছে। আর পাশাপাশি আমার পাশে আছে আমার ছোটো ভাই তাওহিদ হোসেন, যে ওর নামে একটা চ্যানেল ছিল দুই হাজার কততে, ওটা চব্বিশ সালে মনে হয় না, চব্বিশ সালে। তো ওই থেকে আমাদের ইউটিউব জার্নি মোটামুটি রেগুলার, এরপরে আর ওইভাবে রেগুলার হয় না। তো আলহামদুলিল্লাহ এখন তো ফ্লুয়েন্ট কথা বলতে পারতেছি, সাউন্ড কতটুকু ক্লিয়ার জানি না। আর মূলত এটা একটা সময় কাটানোর জন্য মূলত ভিডিওটা তৈরি করা, আর বাইরে একটা স্মৃতি রাখা যে আমার মানে জাস্ট ইউটিউবে একটা স্মৃতি হয়ে থাকবে এই ক্ষেত্রে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডও খুব সুন্দর আছে, একটা নারকেল গাছ লড়তেছে বাতাসে, আর ভালো একটা সময় আলহামদুলিল্লাহ। আমার হয়তো ক্যামেরা এভাবে ক্লিয়ার না, অন্ধকার হয়ে গেছে আগের থেকে আবার। এই যে তো এইভাবে ধরে হয়তো ওখানে অ্যাঙ্গেল ধরে ভিডিও বানাইতে হবে, ঠিক আছে। আর এই মুহূর্তে আমি আমার বাংলাভাষী অডিয়েন্স যারা যারা বাংলাদেশি তাদের উদ্দেশ্যে মূলত রেকর্ড করতেছি। আর ম্যাক্সিমাম আমার অডিয়েন্স হয়তো বাংলাদেশি হইবে, কারণ আমার মিনিমাম মনে হয় সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশি আর টোয়েন্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইন্ডিয়ান। এগুলো বিভিন্ন ডিপেন্ড করে বিভিন্ন ইয়ার উপরে, রেশিওর উপরে, যে আমার ভিডিও কোন ধরনের কন্টেন্ট এই ক্ষেত্রে। তো আশা করি সবাই বাংলাদেশি মানুষ হইবে আমার যারা অডিয়েন্স। তো এই ক্ষেত্রে আমি বাংলায় কথা বলতেছি, আর প্রয়োজন পড়লে অবশ্যই ইংলিশ। ওই ক্ষেত্রে আমি অতটা ফ্লুয়েন্ট কথা বলতে পারি না, ওই ক্ষেত্রে ইংলিশ রেকর্ড করতেছি না। তো মূলত এই ষোলো হাজার সাবস্ক্রাইবের ভিতরে যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে আমার আসলে ইমপ্রুভমেন্ট কত, উন্নতি কতটুকু হয়েছে যে কথা বলার ক্ষেত্রে, আর কি কি পরিবর্তন দরকার বা কী কী সেট আপ দরকার, এক্ষেত্রে অবশ্যই মানে কমেন্ট করবেন, কারণ আপনার একটা গুরুত্বপূর্ণ মতামত হয়তো আমার মানে কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা পরিবর্তন করে দিতে পারে এক্ষেত্রে। আর সবাই ইয়া করবেন, এভাবে সাপোর্ট দেবেন। আর দিন শেষে আসলে ওরা যারা মানে নতুন ক্রিয়েটর অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। কিছুদিন আগে আমি কপিরাইট স্ট্রাইক খেয়েছিলাম, একটা কপিরাইট স্ট্রাইক চ্যানেলের ওয়াইআরএফ থেকে, মানে ওই ক্ষেত্রে তো একটা মানে অনেক রিস্ক থেকে যায়, ঠিক আছে। তো এই ধরনের যদি কোনো একটা গাইডলাইন পাওয়া যায় যে কীভাবে কন্টেন্ট ক্রিয়েশন করতে হয় বা কতটুকু মানে আমার কপিরাইটের ক্ষেত্রে কী পরিমাণ সীমা লঙ্ঘন করা যাবে না, এক্ষেত্রে মূলত আলাদা একটা উৎসাহ পাওয়া যায়। এই ধরনের যদি কোনো মানে অভিজ্ঞ মানুষ থাকেন বা ওই ধরনের কোনো অডিয়েন্স যদি আমার থাকে, তাদের এই ধরনের আইডিয়া আছে, অবশ্যই কমেন্ট করবেন। কারণ আমার এই মুহূর্তে আমি মূলত শুধু ক্রিয়েটর না, মানে কন্টেন্ট ক্রিয়েটর না, আমার ওই লেভেলের মাঝে মাঝে কিছু ল্যাকিংস থেকে যায়, ঠিক আছে? কিছু কিছু জিনিস আমার এখনও মানে জানা আছে, এক্ষেত্রে সবাই জানাবেন। আর ভিডিওটা অত লং করতেছি না, হয়তো আর আর পনেরো সেকেন্ড অথবা বিশ সেকেন্ড হইবে হয়তো বা। আর এত লং ফরম্যাটে আমি অত কথা বলতে পারি না, এক্ষেত্রে আমার টপিক চেঞ্জ হয়ে যাবে বা আমি আর মানে লক্ষ্যে কথা বলতে পারবো না। এক্ষেত্রে সবাই মানে আমার ভিডিওটা কী দরকার বা কী কী পরিবর্তন দরকার, আমি মূলত এখন পর্যন্ত ইয়া করতেছি। ভিডিও রেকর্ড করার সময় আমার যে ভাষা, এগুলো মূলত আমার যে আঞ্চলিক ভাষা চলে আসে, পাশাপাশি হলে আমার যে ইয়াটা মানে জড়ত এখনও আছে, অবশ্য ওইভাবে ফ্লুয়েন্সি কথা বলতে পারি এইভাবে না। এক্ষেত্রে কী কী পরিবর্তন দরকার বা কোনো স্ক্রিপ্ট লাগবে কিনা এগুলো সবাই জানাবেন। আর ভিডিও শেষ করতেছি, আবার ব্যাকগ্রাউন্ড একটু দেখাই নিতেছি। এই যে আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।